সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাতের নামাজের সেজদায় মাথা রেখে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি খাস পবিত্র সিফতি নাম পাঠ করিতে পারেন, পৃথিবীতে এই বছর আপনার থেকে সৌভাগ্যবান মানুষ আর কেউ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজ শেষ করে ছোট্ট একটি কালিমা পাঠ করিতে পারেন, যেই কালিমার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয় আর এই কালিমাটি যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই কালিমার ওজনই বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই রাত বিশেষ একটি রাত। এই রাতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রত্যেকটি মানুষের আমল নামা পেশ করা হয়। এই রাতে বিশেষ কিছু আমল করিলে ভাগ্য পরিবর্তন করা হয়। সুবহানাল্লাহ। যারা সারাটি বছর দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে ছিলেন, অভাবের মধ্যে ছিলেন, শবে বরাতের এই বিশেষ রাতে এই ফজিলতপূর্ণ আমলটি একবার করুন ইনশাআল্লাহ। আপনি আগামী বছর, সামনের বছরটি খুব ভালোভাবে কাটাতে পারবেন। আপনার রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন, বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, বিশেষ করে যারা ঋণগ্রস্ত রয়েছেন, আপনি এই বিশেষ রাতে আল্লাহ পাকের কাছে এই ছোট্ট আমলটি করে দুহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করিবেন, আপনার ঋণ পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হয়তো ঋণগ্রস্ত রয়েছেন, আপনার ঋণের কারণে রাতে ঘুমাতে পারেন না, দিনেও ভালো থাকতে পারেন না। আপনার এই সমস্ত ঋণের কারণে আপনার পরিবারের মানুষ কষ্ট পাচ্ছে, ছেলে মেয়ে কষ্ট পাচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, ছোট্ট এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই রয়েছেন যাদের বাড়িতে বালা মুসিবত, বিপদ আপদ সবসময় একটার পর একটা লেগেই থাকে। এই ছোট্ট আমলটি করুন এই বিশেষ রাতে, সকল প্রকার দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত অভাব দুশ্চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে আপনার জীবনে ভরপুর শান্তি দান করিবেন, আপনার পরিবারে শান্তি দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দেব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ। তার আগে আমরা অল্প সময়ের মধ্যে জেনে নিব শবে বরাত কবে, শবে বরাতের রোজা কয়টি এবং শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, নামাজের মধ্যে আল্লাহ পাকের কোন দুইটি সিফতি নাম আপনারা পাঠ করিবেন এবং নামাজ শেষে কোন দোয়া পাঠ করিবেন, অতঃপর কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শবে বরাত হলো চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রি, চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রি পনেরোই শাবান হলো শবে বরাতের রাত। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, রোজা কবে রাখবেন এবং কয়টি রোজা রাখবেন? শবে বরাতের রোজা হলো একটি, তা হলো পনেরোই ফেব্রুয়ারি সারাদিন রোজা। আপনি চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাত্রি শুক্রবারের রাত্রি আপনারা সেহরি করবেন, অতঃপর শনিবার সারাদিন রোজা রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা চাইলে তিনটি রোজা রাখতে পারেন, তা হলো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিনটি রোজা আপনারা রাখতে পারেন ইনশাআল্লাহ। বুধবারে ভাত খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন, অথবা বৃহস্পতিবার ভাত খাবেন, শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার খেয়ে আবার শনিবার রোজা রাখবেন। এইভাবে চাইলে তিনটি রোজা আপনারা রাখতে পারেন, সারা মাস রোজা রাখার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এখন আমরা জানি শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে এবং এই নামাজের মধ্যে আল্লাহ পাকের কোন দুইটি সিফতি নাম পাঠ করিতে হবে এবং যেই নাম পাঠ করিলে ভাগ্য পরিবর্তন করা হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, শবে বরাতের নামাজ কয় রাকাত এই বিষয়টি আমরা জেনে নিই। এই বিষয় নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে শবে বরাতের নামাজের কোনো সংখ্যা নির্ধারণ করা নেই। আপনারা চাইলে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত এইভাবে সারা রাত নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনারা চেষ্টা করবেন বেশি বেশি নফল নামাজ পড়ার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোন, এখন আমরা জানব শবে বরাতের নামাজের মধ্যে আল্লাহ পাকের কোন মহান দুইটি সিফতি নাম পাঠ করলে ভাগ্য পরিবর্তন করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর আমাদেরকে সুখ শান্তি দান করবেন, রিজিকে বরকত দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, প্রথমে নামাজ পড়ার জন্য একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিতে হবে। নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি, এতটুকু বললেই যথেষ্ট হবে। নিয়ত করার পরে প্রত্যেক নামাজে আপনারা যেইভাবে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই হাত দুটি উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করবেন। মা ও বোন এবং দিনী ভাই ও বাবা প্রত্যেকের জন্য একই নিয়ম। আপনারা একই নিয়মে শবে বরাতের নামাজ পড়বেন, মহিলা এবং পুরুষ একই নিয়মে নামাজ পড়বেন। আপনারা সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করছি, সকলেই লক্ষ্য করে শুনুন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। অতঃপর সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফতি নাম আপনারা পাঠ করিবেন। যে নাম পাঠ করিলে ভাগ্য পরিবর্তন করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর অনেক খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এই নাম ধরে আল্লাহকে ডাকলে আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার ডাকে সাড়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করেন না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। প্রথম সেজদায় তিনবার পাঠ করিবেন। ভালো করে শুনে রাখুন, প্রথম সেজদায় এই নামটি তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। একবার এই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। একবার দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
কমপক্ষে তিনবার এই তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সিফতি গুণবাচক দুইটি ইসমে আজম আপনারা পাঠ করিবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দ্বিতীয় সেজদার মধ্যে এই ইসমে আজমটি আপনারা পাঁচবার পাঠ করিবেন। ভালো করে শুনে রাখুন, দ্বিতীয় সেজদায় ইসমে আজমটি পাঁচবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, অতঃপর সূরাতুল ফাতিহা পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন, যদি না পারেন যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সিফতি গুণবাচক নাম আপনারা পাঠ করিবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই নামটি আপনারা সাতবার পাঠ করিবেন। ভালো করে শুনে রাখুন, এই সিফতি নামটি তৃতীয় সেজদায় আপনারা সাতবার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার তাসবিহটি পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করা যায়। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সিফতি গুণবাচক দুইটি মহান ইসমে আজম আপনারা পাঠ করিবেন। সেই ইসমে আজমটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজমটি আপনারা চতুর্থ নাম্বার সেজদার মধ্যে এগারো বার পাঠ করিবেন। চতুর্থ নাম্বার সেজদায় এগারো বার ইসমে আজমটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর সালাম দিবেন। প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়ে নামাজটিকে শেষ করবেন। নামাজটি শেষ করার পরে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে আপনারা একটি দুরূদ পাঠ করবেন। দুরূদটি সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিক ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি পাঠ করিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই দুরূদ পাঠ করিবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তার জন্য, তথা যেই ব্যক্তি এই দুরূদ পাঠ করিল ওই ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাফায়াত করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। উঠতে বসতে চলতে ফিরতে এই দুরূদটি পাঠ করিবেন, কেননা এই দুরূদ পাঠ করিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে সেই ভয়াবহ কঠিন অবস্থার মধ্যে আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি আপনারা কতবার পাঠ করিবেন? এই দুরূদটি আপনারা একচল্লিশ বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি একচল্লিশ বার পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তিগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পাঠ করতে যদি বেশি কষ্টকর হয়ে যায় তাহলে আরেকটু অল্প করে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পাঠ করলে যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এই ইস্তিগফারটি আপনারা একচল্লিশ বার পাঠ করিবেন, অথবা সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন যেই দোয়ার ব্যাপারে, যেই কালিমার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সমস্ত পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয় আরেক পাল্লায় যদি এই কালিমাটি রাখা হয় তাহলে এই কালিমার ওজনই বেশি ভারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই কালিমাটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট কালিমাটি আপনারা তাসবিহ হাতে নিয়ে পাঁচশতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঁচশতবার এই ছোট্ট কালিমাটি পাঠ করার পরে সেই দুরূদটি আবার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি আবার একচল্লিশ বার পাঠ করিবেন। পাঠ করার পরে দোয়া করিবেন। দুহাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলে আপনি যদি দোয়া করিতে পারেন ইনশাআল্লাহ আপনি যা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, অতএব প্রত্যেকেই এই আলোচনাটি সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সকলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন এবং সকলের দোয়াকে কবুল করুন, সকলের মনের আশাকে পূরণ করে দিন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।